আসসালামু আলাইকুম, ইতালি রোম থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজনীন খান। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, আর সেটি হচ্ছে নুলস্তা বিষয়ক। যারা আপনারা নুলস্তা হাতে পাচ্ছেন বর্তমানে কিংবা পেতে যাচ্ছেন অথবা দু তিন মাস আগে নুলস্তা হাতে পেয়েছেন, তারা বিশেষভাবে সতর্ক থাকবেন। এই জন্য সতর্ক থাকতে বলছি কারণ আপনারা যারা নুলস্তা পেতে যাচ্ছেন, বর্তমানে পাচ্ছেন কিংবা পেয়েছেন, তাদের নুলস্তা আসার পরও ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু কম, অর্থাৎ অনেক ক্ষেত্রেই আবার ভিসা নাও পেতে পারেন। নুলস্তা পাওয়ার পরে আপনার জন্য যে আবেদন করেছেন তার কাছে প্যাকের মারফতে যদি কোনো নোটিফিকেশন আসে একটি সার্টিফিকেট চেয়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটি সাবমিট করতে হবে। আর সাবমিট করার পরেও অনেকের ক্ষেত্রে যেটি হয়েছে, এখন পর্যন্ত দ্বিতীয়বার যে আপডেট নুলস্তা সেটি হাতে আসেনি। আবার কারো কারো ক্ষেত্রে পনেরো দিন, এক মাস কিংবা দুই মাসের মধ্যে নতুন করে নুলস্তা হাতে চলে এসেছে। সেক্ষেত্রে যারা আপনারা প্রথম যে নুলস্তাটি পেয়েছেন এই নোটিফিকেশন আসার আগে সেই নুলস্তা দিয়ে কিন্তু আপনারা ভিসা পাবেন না। আপনাদের অবশ্যই দ্বিতীয়বার যে নুলস্তাটি আপডেট হয়ে আসবে সেটির জন্য অপেক্ষা করতে হবে। বর্তমানে নুলস্তা পাওয়ার পর শতকরা নব্বই ভাগেরও বেশি সবারই নোটিফিকেশন আসছে যে একটি সার্টিফিকেট সাবমিট করতে হবে, আর সেই সার্টিফিকেটটির নাম হচ্ছে আসসেভারাসিওনে। আজকে আমরা জানবো আসসেভারাসিওনে আসলে কি, কেন এটি দরকার পড়বে, কিভাবে এটি সংগ্রহ করবেন এবং আসসেভারাসিওনে দেওয়ার পরেও আপনার নুলস্তা কি আসবে কিনা এবং কতদিনের মধ্যে আসার সম্ভাবনা আছে। আর যদি কারো ক্ষেত্রে আসসেভারাসিওনে দেওয়ার পরও নোটিফিকেশন না আসে, নতুন নুলস্তা না আসে, তাহলে সেক্ষেত্রে কী করণীয়। যেমনটি বলছিলাম, বর্তমান বেশিরভাগ অর্থাৎ শতকরা নব্বই ভাগের বেশি যে নুলস্তাগুলো এসেছে সবগুলোর ক্ষেত্রেই নোটিফিকেশন এসেছে আসসেভারাসিওনের চেয়ে। আসসেভারাসিওনের চেয়ে যখন নোটিফিকেশনটি আসে তখন সময় দেওয়া হয় মাত্র দশ দিন, আর এই দশ দিনের মধ্যে আপনাকে অবশ্যই আসসেভারাসিওনে সেন্ড করতে হবে। প্রথমে জানবো আসসেভারাসিওনে কি। আসসেভারাসিওন হচ্ছে এমন একটি সার্টিফিকেট যেটি বিশেষ কোনো পেশাজীবী মানুষ আপনাকে দিতে পারবে, অর্থাৎ যিনি মালিক আবেদন করেছেন তার জন্য দিতে পারবেন। যে কোনো পেশাজীবী মানুষ কিন্তু আপনাকে এই সার্টিফিকেটটি দেওয়ার এখতিয়ার রাখেন না। যেই বিশেষ পেশাজীবী এই সার্টিফিকেটটি আপনাকে দিবেন তিনি অবশ্যই রেজিস্টার্ডভুক্ত থাকবেন, যাকে আমরা বলে থাকি আলবো। আলবোতে যদি রেজিস্টার্ড থাকেন তাহলেই কেবলমাত্র তিনি আপনাকে এই সার্টিফিকেটটি দিতে পারবেন। আপনার জন্য যিনি আবেদন করেছেন যে স্পিড আইডি দিয়ে, সেই মালিকের স্পিড আইডি দিয়ে এই সার্টিফিকেটটি সংগ্রহ করে আবার পুনরায় তাদের কাছে অর্থাৎ ইমিগ্রেশন অফিসে পাঠাতে হবে। এই সার্টিফিকেটটি আমরা কিভাবে পাবো? এই সার্টিফিকেটটি পাওয়া একটি জটিল প্রক্রিয়া। জটিল প্রক্রিয়া এই কারণে, কারণ আপনি যদি সঠিক আসসেভারাসিওনে পেতে যান তাহলে আপনার জন্য ব্যাপারটি অনেক কঠিন হয়ে যাবে। তবে অনেকেই আছে বিভিন্নভাবে সহজ পদ্ধতিতে এই আসসেভারাসিওনে সংগ্রহ করে থাকেন। তবে সেক্ষেত্রে যেটি হয়ে থাকে, আসসেভারাসিওনে যদি আপনি সঠিক মানুষ দিয়ে না করতে পারেন তাহলে আপনার জন্য মালিক যখন পুনরায় আবার এটি পাঠাবেন ইমিগ্রেশন অফিসে, তখন কিন্তু তারা এটি রিজেক্ট করে দিবে। আর আসসেভারাসিওনে যদি রিজেক্ট করে দেয় তাহলে কিন্তু আপনি দ্বিতীয়বার যে আপডেট নুলস্তা সেটি পাবেন না, আর সেক্ষেত্রে আপনার যে প্রথম নুলস্তা সেটি দিয়ে কিন্তু আপনি কোনোভাবেই ভিসা পাবেন না।
আসেভারাসিওনে আসলে কেন দরকার? আসেভারাসিওনে আসলে এই জন্য দরকার, আপনার মালিককে যিনি এই সার্টিফিকেটটি দিবেন, অর্থাৎ যে পেশাজীবী এই সার্টিফিকেটটি দিবেন, তিনি আসলে গ্যারান্টি দিবেন যে তার যে আর্থিক অবস্থা কর্মী হিসেবে আপনাকে আনার জন্য যথেষ্ট। আসেভারাসিওনে যিনি দিবেন তিনি মালিকের হয়ে আপনার জন্য এই ব্যাপারটি নিশ্চিত করেন যে আর্থিক যে অবস্থা আপনাকে বেতন দেওয়ার জন্য সেটি তার ক্ষমতার মধ্যে আছে। আসেভারাসিওনে মূলত যখন চাওয়া হয় সেটি অবশ্যই দশ দিনের মধ্যে সাবমিট করতে হবে এবং দশ দিনের মধ্যে যদি সাবমিট না করা হয় তাহলে আপনার জন্য যে নুল্লাওস্তা এসেছিল এবং আপনার আবেদনের যে প্রোটোকল নাম্বারটি সেটি ক্যান্সেল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আর নুল্লাওস্তা দ্বিতীয়বার পাবেন না। এর পরবর্তী যে বিষয়টি যে জন্য আপনাদেরকে বারবার সতর্ক থাকতে বলছি সেটা হচ্ছে, যখন আসেভারাসিওনের যে নোটিফিকেশন আসবে সেটি দেওয়ার পরেও কি আপনি নিশ্চিত যে আপনার নুল্লাওস্তা হবেই? এক্ষেত্রে যেটি বলার আছে সেটি হচ্ছে, আপনার আসেভারাসিওনে যদি সঠিকভাবে দেওয়া হয় এবং সঠিক মানুষ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য আপডেট নুল্লাওস্তা চলে আসবে। কিন্তু আমরা যদি সঠিক মানুষ দিয়ে বা সঠিকভাবে যদি আসেভারাসিওনে জমা না করি তাহলে কিন্তু আমাদের যে নুল্লাওস্তা দ্বিতীয়বার আপডেট হয় সেটি আসবে না। আর আপনার নুল্লাওস্তা যদি দ্বিতীয়বার আপডেট হয়ে না আসে এবং সেটি যদি আপনি ভিএফএসে সাবমিট না করেন তাহলে কিন্তু কোনোভাবেই আপনার ভিসা হবে না। এই সার্বিক যে বিষয়গুলো শুধুমাত্র সেই জানবে যে আপনার জন্য আবেদন করেছে, সেই মালিক পক্ষ কিংবা আপনার জন্য যে মধ্যস্থকারী লোক তিনি। এক্ষেত্রে আপনাদের সবাইকে বিশেষভাবে সতর্ক থাকতে বলবো, কারণ এই বিষয়টি শুধুমাত্র জানবে যিনি আপনার জন্য আবেদন করেছেন তিনি এবং আপনার জন্য যে মধ্যস্থকারী লোক তিনি। এক্ষেত্রে কিন্তু আপনার জানার কোনো অবস্থা নেই যে আসেভারাসিয়নের জন্য নোটিফিকেশন এসেছিল কিনা, কিংবা আপনি পেন্ডিং অবস্থায় আছেন কিনা, আদৌ আপনার দ্বিতীয়বার যে আপডেট নুল্লাওস্তা সেটি এসছে কিনা। আপনি শুধুমাত্র জানবেন প্রথম যে নুল্লাওস্তা আসছে সেই বিষয়টি, হয়তো আপনার দ্বিতীয়বার যে আপডেট হচ্ছে বা নোটিফিকেশন হচ্ছে সেই বিষয়টি হয়তো আপনি জানবেনও না। এক্ষেত্রে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সবাই অপেক্ষা করবেন যতদিন পর্যন্ত না আপনাদের পাসপোর্টে ভিসা লাগছে ততদিন পর্যন্ত। আপনারা যখন আপনাদের পাসপোর্টে ভিসাটি পেয়ে যাবেন তখনই শুধুমাত্র নিশ্চিত হবেন যে আপনাদের ভিসা হয়েছে, কারণ পাসপোর্টে ভিসা না হওয়া পর্যন্ত আপনি কোনোভাবে নিশ্চিত হতে পারবেন না যে নুল্লাওস্তা পাওয়া মানেই ভিসা হয়ে যাওয়া না। তাহলে সর্বোপরি বিষয়টি এরকম হলো, সঠিক নুল্লাওস্তা হওয়ার পরেও আপনি এই আসেভারাসিয়নে চাওয়ার কারণে আপনার যে নুল্লাওস্তা সেটি যদি ভিএফএসে সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে না যতক্ষণ পর্যন্ত না আপনার দ্বিতীয়বার আপডেট নুল্লাওস্তা আসছে ততক্ষণ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন। পাসপোর্টে যতদিন পর্যন্ত না ভিসা না লাগছে ততদিন পর্যন্ত আপনাদের অবশ্যই বিশেষভাবে সতর্ক থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।